আমরা প্রচন্ড বিধ্বস্ত অবস্থা।
কাঁচরাপাড়ায় খুলে গেছে দারুণ একটা restaurant, ভেতরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ। আর আজকে আমি সেখানেই যাচ্ছি। কাঁচরাপাড়া বাগমোড়ে এসবিআই ব্যাংকের ঠিক অপোজিটেই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে দি লে লন। তো চলো ভেতরে গিয়ে আমরা দেখি ভেতরটা কীরকম। আজকে আমরা একজনের বার্থডে ইনভিটেশনে এসেছি, যেটা হচ্ছে রিওর একটা ফ্রেন্ড দেবাংশীর বার্থডে। দেবাংশীর বার্থডে উপলক্ষে আমাদের এখানে আসা, আর তার সাথে সাথে তোমাদের সঙ্গে ছোট্ট রিভিউ দেওয়া। আর ঢুকতেই দেখো নিচটা খুব সুন্দর করে সাজানো, গ্রিন কার্পেটের ওপর হোয়াইট হোয়াইট পাথর ফেলা।
ঢুকতেই এতটা সুন্দর লাগছে, দেখি ভেতরটা কীরকম।
আর জাস্ট ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো, পুরো একটা বাগানের থিমে রেস্টুরেন্টটা করা। আর ভেতরটা ভীষণই সুন্দর, একটু ইউনিক লাগলো আমার কাছে সমস্ত রেস্টুরেন্টের থেকে। আর আমার এত ভালো লাগেছে, মানে এতগুলো রেস্টুরেন্ট থেকে আমার এটা এখনকার মতন বেস্ট একটা রেস্টুরেন্ট লেগেছে। আর চলো যার birthday তার আগে কেকটা কেটে নিই আমরা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Debangshi, happy birthday to you. তোমরা গানটা করো, তোমরা তো জানো সবাই।
আর যারা যারা কল্যাণী কাঁচরাপাড়ার আশেপাশে আছো, আমার ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই একবার হলেও তোমরা ভিজিট করো রেস্টুরেন্টটায়। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আশা করি ভীষণ ভালো লাগবে। আর একদম নতুনই হয়েছে, স্টাফদের ব্যবহারও ভীষণ ভালো। চলো মেনুতে কী ছিল একবার দেখিয়ে দিই। ফার্স্টে ছিল কোল্ড ড্রিঙ্কস, তারপর ছিল হলো ফ্রেঞ্চ ফ্রাইজ বাচ্চাদের জন্য। তারপরে দেখো ওদের সার্ভ করার টেকনিকটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা ছিল হলো একটা ফিশ ফিঙ্গার, আর এখানে ছিল হলো চাউমিন বাচ্চাদের জন্য, ফ্রাইড রাইস, তারপর ছিল চিলি চিকেন। আর এখানকার খাবার দাবারও আমার ভীষণ পছন্দ হয়েছে।
আমরা প্রচন্ড বিধ্বস্ত অবস্থা, আমরা এই বৃষ্টির মধ্যে ফেসে গেছি এখানে এসে। রাত্রি বাজে এখন নটা। এখানে আছে এই বৈশাখী, তাকে ঠিক আছে, রাখো রাখো।
আর আসার সময় আমরা একদম ফেসে গেছিলাম, ভীষণ জোরে বৃষ্টি নেমে গেছিলো। আর এটা হলো রিওর বেস্ট ফ্রেন্ড। আর ওখানকার স্টাফদের ব্যবহার বলো, খাবার দাবার বলো, সব কিছু ভীষণ ভালো, ভীষণ ভালো। অ্যাম্বিয়েন্সের তো কোনো কথাই হবে না। তো তোমরা যারা যারা চাও অবশ্যই ভিজিট করো এই রেস্টুরেন্টটায়।
আশা করি ভীষণ ভালো লাগবে।
আজকের মতন সবাইকে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।